হ্যাঁ, আমি যথারীতি প্রেস ব্রিফিং এটা বলেছি, আমাদের পুলিশ, আমাদের থানা, ফাঁড়ির পুলিশ, সমস্ত পুলিশ তাদের স্বাভাবিক কার্যক্রম চলমান রয়েছে এবং পুলিশ তাদের রেগুলার যে ডিউটি সে ডিউটি করছে। জনগণের সেবার পুলিশের যে মান আগের মতোই অক্ষুণ্ণ রয়েছে এবং চলমান কার্যক্রম চলমান থাকবে। আর যারা আমাদের যে মামলাগুলি হয়েছে, বিশেষ করে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের গাড়ি পোড়ানো, পুলিশের অস্ত্রগুলি খোয়া যাওয়া, এই মামলার যারা আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে আমরা সাতজন ছজনকে গ্রেপ্তার করেছি এবং বাকিদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। আর আমাদের পুলিশ, পুলিশের মধ্যে কোনো সমস্যা নেই। পুলিশ তার যেভাবে পুলিশ তার ডিউটি করে আইনানুগভাবে তার আইন অনুযায়ী সেইভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা ডিউটি করতেছে। আর আমি আরও নতুন করে নির্দেশ দিয়েছি, তারা জনগণের সাথে আরও বেশি সম্পৃক্ত হবে এবং জনগণের সেবায় তারা তাদের যে রেগুলার কাজ সেগুলো চালিয়ে যাবে। আর যেগুলি মামলার পুলিশের সরকারি সম্পদ যেগুলো নষ্ট করেছে সেগুলোর বাদী হচ্ছে পুলিশ, যেগুলি সরকারি সম্পদ নষ্ট এগুলো বাদী পুলিশ। আর যেগুলি আপনার কোনো মানুষ মারা গিয়েছে বা আহত হয়েছে সেটা তাদের যারা ক্ষতিগ্রস্ত ওই পরিবারের তার আপনজন, তা হতে পারে বাবা বা তার মেয়ে বা তার মা বা তার সন্তান, তারা মামলা বাদী হচ্ছে।